আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana's Kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি বানাতে সময় এবং সেই সাথে উপকরণ দুটোই কিন্তু অনেক কম লাগে আর খেতেও অনেক দারুণ হয়। আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। তো এই নাস্তাটি বানানোর জন্য আমি প্রথমে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2/3 কাপ কুসুম গরম পানি, মানে 1/3 কাপের যে কাপগুলো আছে সেটা করে দুইবার নিলেই হয়ে যাবে। এরপর এতে দিয়ে দিচ্ছি 3/4 কাপ চিনি, অর্থাৎ হাফ কাপ, আর সেই সাথে 1/4 কাপ চিনি। আর মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর সাথে আরও অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ আটা। আটা দিয়ে এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, ময়দা দেওয়ার প্রয়োজন নেই। আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর 1 চা চামচ বেকিং সোডা। এখানে অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করবেন, বেকিং পাউডার না। আর এটাকে অনেকে খাবার সোডা বলে থাকেন। এবার এই সব কিছুকে সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। মিষ্টি জিরাটা দেওয়ার পর এই মিশ্রণটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। যত ভালোভাবে এটাকে ফেটাবেন নাস্তাগুলো তত বেশি ফুলবে আর মজা হবে। প্রায় 2 থেকে 3 মিনিট এটাকে ফেটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এখন এটাকে একটা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রেস্টে রেখে দিব মিনিমাম 30 মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় আরও বেশি থাকে তাহলে 1 ঘন্টা পর্যন্ত রাখতে পারেন। আপনারা চাইলে যে কোনো প্লেট দিয়েও এই নাস্তাটি ঢেকে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। প্রায় 10 মিনিট পর ব্যাটারটাকে আমি আবারও কিছুক্ষণ ফেটিয়ে নিব। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে, এর থেকে বেশি ঘন বা পাতলা যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন, না হলে নাস্তাগুলো পারফেক্টভাবে হবে না। আর দেওয়ার প্রসেসটা একটু খেয়াল করুন। প্রথমে প্যানে পরিমাণ মতো তেল ভালোভাবে গরম করে তারপরে চুলার আঁচটাকে লোতে রেখে এইভাবে নাস্তাগুলো বানিয়ে নিতে হবে। আমি যেভাবে হাত দিয়ে দিচ্ছি ওভাবে পারলে দিবেন, না পারলে চামচ দিয়ে এই কাজটা করে নিতে পারেন। আর নাস্তাগুলোর নিচের সাইডটা হালকা কালার হয়ে আসলে তখন এগুলোকে উল্টে দিবেন। আর সময় নিয়ে চুলার আঁচটা লোতে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজবেন না, ভাজলে উপরের সাইডটা সহজেই কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভেতরে কাঁচা রয়ে যাবে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। একদমই সহজভাবে অল্প কিছু উপকরণ দিয়ে এই মজাদার নাস্তাটি তৈরি হয়ে গেল। এটা আপনারা বিকেলে চায়ের সাথে পরিবেশন করে খেতে পারেন, খুবই মজা লাগে। আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন উপরের দিকটা একদমই ক্রিস্পি হয় আর ভেতরে হয় নরম তুলতুলে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।